আমি এখানে বসে বসে দুইটা মেসেজ পাইছি, ওজন কমাও মাসুদ, মানুষ মাংস কেটে নিবে কিন্তু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইভ টকশোতে একজন সমন্বয়ক হান্নান মাসুদ ভাইকে তাকে সরাসরি হুমকি দিয়েছে। প্রিয় দর্শক, চলেন বক্তব্যটি আমরা শুনে আসি।
ওজন কমাও মাসুদ, মানুষ মাংস কেটে নিবে কিন্তু। ছাত্রদলের এক কেন্দ্রীয় নেতা, নামটা না বললাম, এদের কিচ্ছু হবে না, প্রকাশ্যে ফেসবুকে পোস্ট দিয়ে যাচ্ছে এবং তারা হচ্ছে একেবারে কাছের। আমি আজকে এখানে বলছি, আজকের দিনের মধ্যে যে দিয়েছে এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন আপনারা,
বুঝলে কি করে না, ও ছাত্রদল করে বুঝলে কি করে?
কারণ আমরা চিনি, আমার ক্যাম্পাসের ছাত্রদল করে, সেন্ট্রালের ছাত্রদল
ও আরে ওর নাম ব্যবহার করে তো আরেকজন করতে পারে।
না, ওরা আমরা না না আপনি হচ্ছেন না, আমি বলি যদি যদি এটা যদি ভেরিফাইড তার আইডি হয় আপনারা ব্যবস্থা নেবেন।
কারণ কি মাসুদ, আমি একটু বলি, এটা হয়েছে না, তুমি দেখো এরকম হয়েছে না, একটু বলি দেখো, অবশ্যই, আরে আমরা নিশ্চিত, আমরা তো নিশ্চিত।
আপনি আমাকে এখানে কথা দেন, হ্যাঁ, তাহলে আমি আমি বলতেছি এখানে আপনারা তাকে আজকে রাত আজকে রাতের মধ্যে আপনার এখানে চ্যালেঞ্জ করে দিলাম, কোনো ব্যবস্থা নিবে না।
আমি দেখো একটা কথা গো, ছাত্রদল দেখেন না, আমি বলি তোমাকে, যদি তুমি এটা বলতে পারো আমাদের নেতা যদি হয়, নিশ্চয় এখানে কোনো কেউ ম্যানিপুলেট করে কিছু করছে।
জি, আপনাদের নেত্রী নো ম্যানিপুলেট, মেইন আইডিতে ঢুকেন।
এখন বলা বলতে দেখো কিভাবে আপনার কি না, দেখো কিভাবে মিসলিড করা হয়।
আপনার সাথে আপনার সাথে মানসুর আলমের আইডি অ্যাড আছে, আপনি তো চিনেন, আইডিতে ঢুকেন একটু, আপনি একটু চেক করেন এখন, এখানে বসে করেন।
আচ্ছা শোনো মিস, আচ্ছা ঠিক আছে, আমি টাইম নষ্ট যাবে, মিসলিডটা।
না না, বাস্তবতা হচ্ছে।
প্রিয় দর্শক, আপনার বক্তব্যটি শুনলেন। এখানে হান্নান মাসুদ ভাই তিনি নিজে এখানে বলতেছেন, তিনি চেনেন লোকটিকে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে স্ক্রিনশট স্ট্যাটাস। তো এই যে এই ধরনের হুমকি, এই ধরনের কথাবার্তা বলার সাহস কোথা থেকে পায়? কে দিচ্ছে এটা? এটা কি বিএনপি দিচ্ছে, তারেক রহমান দিচ্ছে? যথাযথভাবে যদি আপনারা ব্যবস্থা গ্রহণ করতে না পারেন, আপনাদের সাপোর্টে কিন্তু এই কাজগুলো তারা করে যাচ্ছে। আর অন্তর্বর্তীকালীন সরকার, এটা একটা হিজলা সরকার বলবো আমি। এই সরকার কোনো কিছুই ঠিক মতন কোনো কিছু করতে পারতেছে না। সমন্বয়কদেরকে নিরাপত্তা দিতে পারে না, তাদের মৃত্যু ঝুঁকি আসে, তাদের উপরে এই ধরনের আজে বাজে কথা আসে, কমেন্ট আসে। এই সরকার বসে বসে ঘোড়ার ঘাস কাটে। এই সমন্বয়করাই বলে টলে এই আপনার ইউনূস সরকারকে ক্ষমতায় আনলো, ইউনূসকে বসালো প্রধান উপদেষ্টায়। সেই প্রধান উপদেষ্টা হয়ে সেই আহত ছাত্রদের খোঁজখবর নিচ্ছে না, তারপর শহীদ পরিবারের তেমন খোঁজখবর নিচ্ছে না। আবার এই সমন্বয়ক যারা আছে, যাদেরকে ভালো ভালো পর্যায়ে নেওয়ার কথা, ভালো ভালো উচ্চ পদমর্যাদা দেওয়ার কথা, তাদের প্রতি তার কোনো গুরুত্ব নাই। তাদেরকে টকশোতে হুমকি দিচ্ছে, এখানে হুমকি দিচ্ছে, নিরাপত্তা ঝুঁকিতে আছে। এদের বিষয়ে ইউনূস সরকারের কোনো রকমের কোনো ই নাই। তো এভাবে তো আসলে চলতে পারে না, এভাবে চলতে পারে না। এভাবে যদি অন্তর্বর্তীকালীন সরকার যদি ঝিমাই ঝিমাই চলতে থাকে, তাহলে এই দেশের মানুষ, জনগণ এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে আস্থা থাকবে না। ইতিমধ্যেই কিন্তু এই সমন্বয়করা, এই ছাত্র সমন্বয়করাই কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কথা বলা শুরু করছে। এবং এই যে কয়েকদিন আগে আপনার একত্রিশ ডিসেম্বর যে শহীদ মিনারে যে ঘোষণাপত্র পাস করে শোনার কথা ছিল, সেটা কিন্তু এই সরকার থামিয়ে দিয়েছে। বলছে আমরা দিবানি, আগামী পনেরো দিনের মধ্যে আমরা দেবো। এখন পর্যন্ত দেখেন যে ঘোষণাপত্র কিন্তু সরকার কথা দিয়ে কথা রাখেনি, এখনও ঘোষণাপত্র তারা প্রকাশ করলো না। আবার দেখলাম আমরা রিসেন্টলি এই সমন্বয়করা লিফলেট বিতরণ করতেছে যে ঘোষণাপত্র আপনার সরকারকে ঘোষণা করতে হবে, যদি ঘোষণা না করে তাহলে কড়া কর্মসূচি তারা ঘোষণা করবে। দেখেন সমন্বয়কদেরকে, যারা এই দেশটাকে স্বাধীন করলো, যাদের নেতৃত্বে দেশ স্বাধীন হলো এবং ইউনূস সরকার ক্ষমতায় আসলো, এই সরকার, এই সরকারের লোকজন, উপদেষ্টা ছাত্রদেরকে গুরুত্ব দিচ্ছে না, ছাত্রদের কথা এখন কান দিচ্ছে না, যেভাবে পারতেছে অ্যাভয়েড করার চেষ্টা করতেছে। যখন একটু চাপে পড়ে তখন একটু মানে তারা একটু নরম হয়।
তো এই হচ্ছে অবস্থা। অতএব এটা তো বেশি দিন চলতে দেওয়া হবে না। এবং বিএনপিতে আগামীতে তো নির্বাচনের জন্য তারা তাড়াহুড়া করতেছে এবং আগামীতে দেখবেন যে মাঠেও নামবে, তখন কিন্তু এই সরকার উপায় থাকবে না। দেখা যাবে যে এই সরকার এমন একটা অবস্থায় আসবে যে দৌড়ানি খাওয়া লাগবে লাস্ট পর্যন্ত। এই সরকারকে যদি সমন্বয়কদের সাপোর্ট, ছাত্র জনতার সাপোর্ট নিয়ে ক্ষমতা থাকতে হয়, ভালো একটা অবস্থানে থাকতে হয়, আরও কয়েকদিন ক্ষমতায় বসে মোটামুটি ক্ষমতার যে স্বাদ আছে সেটা যদি আপনার ভোগ করতে হয়, অবশ্যই জনগণের দিকে তাকিয়ে জনগণের কথা মতন কাজ করতে হবে। এর বাইরে গেলে পরে হবে না। ইতিমধ্যে আপনারা শুনেছেন তারা বিভিন্ন এসে ভ্যাট বাড়াচ্ছে, একশো টাকা নাকি মোবাইলে বললে পরে নাকি ছত্রিশ টাকা কাটিয়ে নিয়ে যাবে। এটা কোন ধরনের কথা? এই ধরনের কোনো কিছু হইলে পারে ওই পরের দিনই সরকার পতন হয়ে যাবে। বিভিন্ন পণ্যদ্রব্যে নাকি ভ্যাট বাড়াইছে। তো এইসব মানে যদি দেশ চালাইতে না পারেন, যারা চালাতে চায় তাদের হাতে ছাড়িয়ে দেন, ফাইজলামি না করে এই ধরনের কাজ করেন না, জনগণের বিপক্ষে দাঁড়ায় না। আর এই সমন্বয়কদেরকে নিরাপত্তা দেবেন। এবং যেই হান্নান মাসুদ ভাইকে লাইভে সরাসরি তাকে এই ধরনের কমেন্ট করেছে, হুমকি দিয়েছে, এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। এদের বিরুদ্ধে যদি বিএনপি ব্যবস্থা গ্রহণ না করে তাহলে বুঝতে হবে যে বিএনপি এগুলো আশকারা দিচ্ছে, তাদের সাপোর্টে এই কাজগুলো হচ্ছে। তারেক রহমানের এইসব বিষয়ে কড়া বক্তব্য দেওয়া দরকার এবং সব জায়গায় ঘোষণা দেওয়া দরকার এবং সব জায়গায় নির্দেশ দেওয়া দরকার যে এরকমের যারাই বিএনপি যুবদল, ছাত্রদল, আরও যারা আছে বিএনপির, যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকবে, দলের নাম খারাপ করবে, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে। এরকম নির্দেশনা তারেক রহমানের দিয়ে দেওয়া উচিত। কি বলেন আপনারা? ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।